নমস্কার বন্ধুরা, মাই ম্যাজিক্যাল কিচেনে সবাইকে স্বাগত। আজকে মিষ্টি কুমড়ের ভীষণই সুস্বাদু একটা রান্না করে দেখাচ্ছি। দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে আর খেতে হবে দুর্দান্ত। তাহলে চলো রান্নাটা শুরু করে দেই। এখানে একটা মিষ্টি কুমড়ের চার ভাগের এক ভাগকে লম্বা রেখে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যত ছোট টুকরো হবে তত ভালো, সেদ্ধ হতে সময়ও কম লাগবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে কড়াইতে দেড় টেবিল চামচের মতো তেল দিয়েছিলাম। গরম হলে পরে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে এরকম পাঁচ ছ টুকরো করে দিয়ে দেবে। লো ফ্লেমে একটু ভেজে নিলাম। এখন দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ, আট দশটার মতো গ্রেট করে রাখা রসুন কুয়ো। রসুন কুয়ো বড় হলে চার পাঁচটা দিলেই চলবে। দিয়ে দিলাম খুব সামান্য নুন আর হাফ চা চামচ থেকে কম হলুদ গুঁড়ো। এখন পেঁয়াজ রসুনকে একটু লাল মতো করে ভেজে নেব। ফ্লেমটা লোতেই রাখবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়। তো দিয়ে দিলাম মিষ্টি কুমড়, এক চা চামচ থেকে একটু কম নুন, চার পাঁচটা কাঁচা লঙ্কাকে মধ্যিখান দিয়ে কেটে দিয়ে দিলাম। এই রান্নায় আমরা আর কোনো মশলা দেব না। এখন ভালোভাবে নাড়িয়ে নিয়ে সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দেব, মাঝে নাড়িয়ে দিতে হবে। সাত থেকে আট মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। মিষ্টি কুমড় একেবারে সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে নিলে দেখবে একদম গলে গেছে। মশলা ছাড়া শুধু পেঁয়াজ রসুন দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে মিষ্টি কুমড়ের এই রান্নাটা থাকলে সাথে আর কিছুই লাগবে না। দিচ্ছি এক চা চামচ বাটার। বাটার দিলে স্বাদ অনেকটাই বেড়ে যায়। যারা বাটার খাও না তারা স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই, বাটার ছাড়াও ভালো লাগবে। সাথে দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বাটার ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এই রান্নাটা করতে বেশি ঝামেলা নেই, খুব কম সময় হয়ে যায়।
এখন সার্ভ করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।